সাত দিন নিয়ম করে খেলে শরীরে জমে থাকা কফ, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যাগুলো ভেতর থেকে দূর হয়ে যাবে। যাদের ঘরে পুরনো গুড় নেই, একদিনের জন্য খোলা রোদে গুড় রেখে দিন। পরিষ্কার পাত্রে রাখবেন যেন ধুলো না লাগে। সূর্যের আলোয় থাকলে নতুন গুড়ও কিন্তু পুরনো গুড়ের মতো গুণাগুণ চলে আসে। এরপর গুড় দিয়ে চালতা সেবন করলে শরীরের সমস্যা সহজেই দূর হবে। চালতা হলো আরেক সমৃদ্ধ ফল যা কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। ডায়রিয়া হলে কাঁচা চালতার রস খেয়ে উপকার পাবেন। আবার কাঁচা চালতা রসের সঙ্গে ইসবগুল ভুসি মিশিয়ে খেলে আইবিএস এর সমস্যাও কমে। এটি সকালে এবং বিকেলে খাবারের পর খেতে হবে। শুধু খেয়াল রাখবেন, চালতা খাওয়ার পর তিন ঘন্টার মধ্যে দুধ জাতীয় কিছু খাবেন না। এই নিয়ম মেনে চললে ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সারের মতো রোগ থেকে রক্ষা পাওয়াটা সম্ভব। চালতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্ত স্বল্পতা দূর হয় এবং লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ে। এটি রক্ত সঞ্চারণকে ঠিক রাখে, খারাপ কোলেস্টেরল কমায়। এতে থাকা ভিটামিন এ চোখের নানা সমস্যা থেকে রক্ষা করে।